আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে অনেক দেশে ঈদ ঈদ চলতেছে, তো সবাইকে ঈদ মুবারক আমার পক্ষ থেকে। আর আমাদের যেহেতু কালকে ঈদ, এতদিন প্রবাসে ছিলাম, মানে আপনজন কেউ ছিল না, আর হচ্ছে আমরা একা একা ঈদ করছি। যারা প্রবাসে থাকে যারা অনেক কষ্ট হয় ঈদ করার জন্য, তারপর কিছু করার নেই তো করাই লাগবো, তাই সব কিছু ভুললা। আর এখানে আমরা মেহেদি দিচ্ছি এই ঈদের উপলক্ষে, কিরকম হয়েছে কারণ দেখেন, অর্গানিক মেহেদি দিচ্ছি হাতে। যাই হোক, তো এই সময় কি কার কার পছন্দ বলেন? এই আছে না বাংলাদেশে এই সেমাইগুলো আমরা অনেক ছোটো অনেক খাইতাম, এখন বেশি এটা পাওয়া যায় না। অনেক দোকান খুঁজছে পরে আমার ভাই ঘিয়ে ভাজা এই সেমাইগুলো আগে অনেক পাওয়া যেত, এই লাচ্ছি সেমাই। কাল দেখো এই তাসনিম, দেখো তাসনিম অসুস্থ হওয়ার জন্য সবাই দোয়া করবে, আমাকে সবাই দেখো।
এটা দেখো,
এদিকে ঘুরো, দেখা যাচ্ছে না, সমস্যা নেই। এই যে সেমাই আনছি, লাচ্ছি সেমাই ভাই আনছেন এক কিলো সেমাই, এই সেমাই অনেক পছন্দ, তো ভাই অনেক খুঁজছে পরে নিয়ে আসছে, তার জন্য ভাইয়ের ধন্যবাদ, সেমাইটা নিয়ে আসছে। সেমাই আনছে আর সাথে নুডলস, ই এই যে চটপটির মশলা, এত কষ্ট কে করে, সব তো রেডিমেডই পাওয়া যায়, তার জন্য চটপটির মশলা নিয়ে আসছে। এই মশলা অনেক মজা। পরে আবার সাথে আনছে বিট লবণ, এই যে বিট লবণ আনছে, যেহেতু কালো চটপটি বানাবো। আর এই যে শসা নিয়ে আসছে, যেহেতু গরু গোস খামো শসা তো লাগবো, শসা নিয়ে আসছে। এখানে দুই কেজি শসা আছে। আর এই যে নুডলস আনছে, এখানে দুই প্যাকেট নুডলস আছে, মানে বড় বড় প্যাকেট। আমি আরেকটা নিয়ে এসেছি, তিন প্যাকেট নুডলস হয়েছে। কালকে নিয়ে এসে, কাল ভিডিওতে সবাই দেখছিলাম, মার্কেটে গেছিলাম। এগুলো নিয়ে আর হচ্ছে পোলাও চাই, চিনি গুঁড়া পোলাও চাল আছে না, এটা দুই কেজি পোলাও চাল আনছে।
আজকে দেখো
যেহেতু আমার বাড়ির সবাই পোলাও চাল খায় না, মানে সবাই পছন্দ না, অল্প অল্প মাসে খায়, তাও আনা লাগে যদি তুমি পোলাও চাল খাবা। আর এই যে সাথে ডিব্বাটা আনছে, এটা আরেক ফেল আছে, চারশো টাকা নিচ্ছে। এটার ভিতরে আটা রাখবো, আটা ভরে রাখবো, তার জন্য নিয়ে আসছে। কিরকম হয়েছে বলেন তো? ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে।
বুঝি নিচে
আল্লাহ হাফেজ, আসসালাম। না ঈদের জামা, এই যে সুন্দর, এটা পায়জামা, এই যে জুতো। দে ভিডিও করতে চাচ্ছি না।
না দেখো বন্ধু, আমি জামা তুমি তোমার।
হুম, পরে এবার এই যে জুতো, নতুন জুতো না, কত কিছু আছে। আমার হাতের মেহেদি কালার কত সুন্দর হয়েছে। আর দেখেন সবসময় ঈদ আইলে আমার এই জায়গাটায়, এই জায়গাটায় এত মোটা উঠে, বুঝি না কিসের জন্য। যাই হোক, মেহেদি কালারটা সুন্দর হয়েছে। অর্গানিক মেহেদি আছে না, পাঁচ মিনিটে লাল হয় সেটা না, কিন্তু অর্গানিক মেহেদি কালারটা কিন্তু সে আছে না, সুন্দর কালার আছে, সুন্দর কালার। এই হাতে, এই যে এই হাতে এরকম আসছে। যাই হোক, সুন্দর কালার হয়েছে আর ডিজাইনটা একদম সুন্দর হয়েছে, আপনারা বলবেন। গোসল করি নাই, ফজরের নামাজ পড়ছি, আর হয়েছে আমার তাসনিয়ার আবার গোসল করাইছি, ওর সাজানো হইতেছে। আর চলেন পরে আসতেছি। আর মেহেদি কালারটা অনেক সুন্দর হয়েছে। তো সারাটা দিন কী করবো, কোথায় যাবো, কোথাও অবশ্য যাবো না, তো কী করবো তাই শেয়ার করি। ঈদের দিন সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। পরে আবার আস্তে আস্তে চলেন।
মা গরু গোসল আনছে, আমরা খাইতেছি সবাই মিলে কষানো গোসল। আমার কেমন দেখা যাচ্ছে? এই যে তাসনিয়া সাজুগুজু করছে। বলো ঈদ মুবারক সবাই, বলো বলো ঈদ মুবারক। আমু ব্যাগটা দেখাও তো, তোমার ব্যাগটা দেখি। ব্যাগটা তো অনেক সুন্দর। ওয়াও, টাকা আছে এর ভিতরে? কে টাকা দিচ্ছে?
খুচরাটাই আসলে
হ্যাঁ, পঞ্চাশ টাকা আছে।
দে পঞ্চাশটা, আমার দে পঞ্চাশটা কিনে দে।
হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম। আমার মানে একটু গোসল করে আসলাম। এত বৃষ্টি নামছে আজকে, বৃষ্টি মানে কি বলবো, আর হচ্ছে ঈদের দিন অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টি। আর আমার মেহেন্দি কালার দেখে এত সুন্দর হয়েছে। তাসনিয়া মেহেদি, তাসনিয়া অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। তো সাজুগুজু কিছু করলা করতে পারলাম না, বাড়িতেই রইলাম। কোথায়?
আমি বলতে পারি না।
হ্যাঁ, তাসনিয়া অসুস্থ, তাসনিয়া ভাত খায় না, কিছু খায় না, পানি খায় না, তাই অসুস্থ হয়ে গেছে। এখন হয়েছে পুরি খাইতেছে। আর ওর পাতলা পায়খানা হয়েছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমার মুখের অবস্থা দেখেন, এক দুই তিন চারটা পিম্পল আইছে। তো বসে বসে সময় কাটাইতেছি, কি করার আছে। তাসনিয়া পুরি খাইতে চাইছে, কি জানি কয়, কেমন জানি কয় কথাটা, দুধের স্বাদ গুলে মিঠাই, ঠিক আছে, সেটাই হচ্ছে ব্যাপার। এখন বাইরে বৃষ্টি হইতেছে, পুরি বানাইলে অনেক কিছু করা লাগে, এত ধৈর্য নাই, তার জন্য যে বানাই দিছে তেলের পিঠা আর খাইতেছে পুরি মনে করে। ঠিক আছে, পরে আসতেছে, চলো। এই যে কত বৃষ্টি হইতেছে দেখেন আমাদের এখানে।